হ্যালো welcome, আমরা ত্রিকোণমিতি শুরু করে দিয়েছিলাম, তার মধ্যে কুড়ি নাম্বার চ্যাপ্টারে যে আছে কোণ পরিমাপের ধারণা সেটা আমাদের চলছিল। তার মধ্যে kose dekhi কুড়ি শুরু করে দিয়েছিলাম, যার চার নম্বরের অঙ্কটা আজ করব। এর আগে যতগুলো ভিডিও করিয়েছি যে সমস্ত চ্যাপ্টারে পর পর প্লেলিস্টে সাজানো আছে, যার যেটা দরকার যে অঙ্কটা দরকার সেই ভিডিওটা দেখে নেবে। ভিডিও লেন্থ ম্যাক্সিমাম কুড়ি মিনিট হয়, পনেরো মিনিট বারো মিনিট করেই ভিডিও হয়, বেশি লেন্থ ভিডিও হয় না। যার যে অঙ্কটা দরকার সেই অঙ্কটা দেখে নেবে। তাহলে এটার যদি Pdf দেওয়া সম্ভব থাকে তো আমি Pdf দিয়ে দেবো, সেটার জন্য ডেসক্রিপশন বক্স চেক করে নেবে। এবারে অঙ্কতে কী বলা হয়েছে একবার দেখে নিচ্ছি, তারপর খাতায় ডাইরেক্ট স্টার্ট করে দেবো। দেখো চার নাম্বার অঙ্কটা একটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং অঙ্ক। কী লেখা আছে? একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর দেওয়া আছে টু পাই বাই ফাইভ একক, ষষ্ঠিক পদ্ধতিতে ওই কোণ দ্বয়ের মান কি হবে? যদি দুটো কোণ যেটা আছে, মানে একটা সমকোণী ত্রিভুজের একটা সমকোণ একটা নব্বই ডিগ্রি, বাকি দুটো যে কোণ আছে সেই দুটো কোণ যে সূক্ষ্মকোণ সেই দুটো কোণের বিয়োগফল দেওয়া আছে এবং আমাদের বলেছে কোণ দুটোর ভ্যালু বার করতে। এবার ষষ্ঠীকে বলুক আর বৃত্তীয় সেটা আমরা বার করে নেব, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যখন ওটার ভ্যালু বার করতে হবে একটা ওদের যোগফল চাই এবং একটা ওদের বিয়োগফল চাই। বিয়োগফল আমাদের দেওয়া আছে, কিন্তু যোগফল আমরা পাবো কোথায়? যোগফল আমরা জানি যেহেতু আমাদের কোণ তিনটা, তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি এবং সমকোণী ত্রিভুজ তার একটা কোণ সমকোণ যেটা নব্বই ডিগ্রি চলে যাচ্ছে, তাহলে অপর দুটা সূক্ষ্মকোণী ত্রিভুজের অন্য দুটি সূক্ষ্মকোণের সমষ্টি অবভিয়াসলি নাইনটি ডিগ্রি হবে। আশা করি বোঝা গেছে কি বলতে চেয়েছি। এবারে এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, তার এটা তো সমকোণ, তার এটা সমকোণ, তাহলে এটা নব্বই ডিগ্রি, বাকি এই কোণটা আর এই কোণটা কি হবে না দুটো সূক্ষ্মকোণ হবে, কিন্তু তিনটা কোণ যোগ করে একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই দুটো কোণ যদি আমরা যোগ করি, শুধুমাত্র এই কোণটা সরি শুধুমাত্র এই কোণটা আর এই কোণটা যোগ করি তাহলে নব্বই ডিগ্রি। আবার বলেছে যে কোণ দুটার বিয়োগফলও দেওয়া আছে, তাহলে কোণ দুটার বিয়োগফল মানে এ মাইনাস বি আছে, আবার এ প্লাস বি আছে, এখান থেকে অপনয়ন করে এ এর ভ্যালু তারপর বি এর ভ্যালু বার করে নেব। আশা করি বোঝা গেছে। এবার এই যে প্লাসের ভ্যালুটা কোথা থেকে পাচ্ছি, এই সমকোণী ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একটা সমকোণ বাদ দিলে অপর দুটোর যে সূক্ষ্মকোণ থাকে তার সমষ্টি নব্বই ডিগ্রি হয়, সেখান থেকে পাচ্ছি। আর বাকি কিছু নেই, ষষ্ঠিক পদ্ধতিতে ভ্যালু বার করব। তার জন্য ফার্স্টে যেটা টু পাই বাই ফাইভ আছে, টু পাই বাই ফাইভ আছে ভ্যালুটা, সেইটাকে আমাদের পরিণত করতে হবে ষষ্ঠিক পদ্ধতিতে, আর সেটা পরিণত করলে ডাইরেক্ট করে দেবো, আনসার মিলে যাবে। আমরা স্টার্ট করছি, আমরা শুরু করে দিচ্ছি চার নাম্বারেরটা। চার নাম্বারে প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখে নেব, তার আগে যে দুটো কোণ আছে সেগুলোকে আমরা ধরে নিচ্ছি। তাহলে মনে করি কোণ দুটি আলফা বিটাও ধরতে পারো, এ বি ধরতেও পারো, তাহলে কোণ দুটি এ এবং বি হলো, বিটা স্মল লেটার লিখছি, কোণ দুটি এ এবং বি হয়েছে। এরপরে আমাদের প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে নুসারে বিয়োগফল কত বলেছে, এ মাইনাস বি বিয়োগফল কত বলেছে, টু পাই বাই ফাইভ এটা বলেছে। এবং আমাদের যেহেতু এ থেকে বিটা বিয়োগ করেছি এবং এটা ধনাত্মক ভ্যালু পেয়েছি, মানে এর কোণটার ভ্যালু বেশি, ব্র্যাকেটে লিখে দেব এ কোণটা বি এর থেকে বড়। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এ এবং বি দুটো কোণ, যার এ কোণটা বড় বি এর থেকে, তাই জন্য এ থেকে বিটা বিয়োগ করে একটা ধনাত্মক ভ্যালু পেয়েছি। এবারে দ্বিতীয় শর্তানুসারে দ্বিতীয় শর্তানুসারে দ্বিতীয় শর্তানুসারে কি, কোণ দুটোকে যদি যোগ করি তাহলে নব্বই ডিগ্রি হবে। তাহলে কোণ দুটোকে যদি যোগ করি তাহলে নব্বই ডিগ্রি হবে। নব্বই ডিগ্রি মানে কি, নব্বই ডিগ্রি মানে হয়ে যাচ্ছে pi by two, pi by two, কারণ পাই রেডিয়ান মানে হয়ে যাচ্ছে একশো আশি ডিগ্রি, পাই বাই টু মানে হয়ে যাচ্ছে নব্বই ডিগ্রি। এটা পেয়ে যাচ্ছি, এটা পেয়ে যাচ্ছি এক নাম্বার, এটা পেয়ে যাচ্ছি দু নাম্বার। এবারে লিখবো ওয়ান প্লাস টু করে পাই, করে পাই ওয়ান প্লাস টু করে পাই, তাহলে এক আর দুই যোগ করতে হবে আমাদের। তাহলে A minus B is equal to two pi by five, A plus B is equal to pi by two, এটা যোগ করব, বিটা কেটে যাবে কারণ প্লাস বি মাইনাস বি কেটে গেল, তাহলে এখানে টু এ হলো is equal to two pi by five, two pi by five plus pi by two, এটা লসাগু করি তাহলে এটা হয়ে যাবে দশ, এটা হয়ে যাবে four pi, two into two four into pi, এটা five five pi plus five pi, দু পাঁচে দশ, পাঁচ ইন্টু পাই মানে হচ্ছে ফাইভ পাই। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টু এর ভ্যালু এটা, অতএব দিয়ে এর ভ্যালু কত পেয়ে যাব, এটা হয়ে যাবে কত, এটা হয়ে যাচ্ছে নাইন পাই বাই নিচে আছে টেন এবং দুইটা এদিকে গুণ আকারে আছে, নিচে এসে যাবে ভাগ আকারে, মানে নিচে এসে গুণ হবে, তাহলে দশের সঙ্গে দুই গুণ করলে কুড়ি, তাহলে এর ভ্যালু পেয়ে গেলাম এইটা। অতএব দিয়ে বি এর ভ্যালু পেয়ে যাবো, বি এর ভ্যালু মানে কি, যে কোনো একটা সমীকরণ ধরতে পারি, এ সমীকরণটা যদি ধরি তাহলে এইখানে বি এর ভ্যালুটা কি হবে, এই ভ্যালুটা থেকে এর ভ্যালুটা বিয়োগ করতে হবে, তাহলে বি এর ভ্যালুটা হচ্ছে পাই বাই টু এর থেকে এর ভ্যালু বিয়োগ করতে হবে, তাহলে পাই বাই টু এর থেকে এর value nine pi by twenty বিয়োগ করলাম, লসাগু টোয়েন্টি, দশ ten pi minus nine pi is equal to ten pi থেকে নাইন পাই গেলে হয়ে যাচ্ছে পাই বাই টোয়েন্টি। তাহলে এ এর ভ্যালু পেয়ে গেছি, বি এর ভ্যালু পেয়ে গেছি। এবার কোন দুটির ষষ্ঠিক পদ্ধতিতে মান কত লিখে নেব। কোন দুটির, এটা কিসে ভ্যালু পেলাম, এটা বৃত্তীয়তে পেলাম। কোন দুটির ষষ্ঠিক হুম পদ্ধতিতে মান মান কি লিখবো? প্রথমেরটা আছে নাইন পাই বাই টোয়েন্টি। ষষ্ঠিক পদ্ধতিতে নিয়ে যেতে হলে কি হবে, যেহেতু পাই আছে পাইটাকে সরিয়ে দিতে হবে, পাই যেহেতু ওপরে আছে তার জন্য এখানে চলে যাবে পাইটা নিচে, এবং পাই নিচে চলে গেলে ওপরে চলে যাবে একশো আশি, এটা দিয়ে গুণ করব, করে কত ভ্যালু আসবে, কেটে গেল শূন্য শূন্য দুই নয় আঠেরো পাই পাই, তাহলে নয় নয় একাশি ডিগ্রি। আরেকটার ভ্যালু কত আছে pi by twenty into same একশো আশি বাই পাই দিয়ে হবে, পাই পাই কেটে গেল, শূন্য শূন্য কাটলো, দু নয় আঠেরো, তাহলে নাইন ডিগ্রি। এবার একাশি ডিগ্রি প্লাস নয় ডিগ্রি নব্বই ডিগ্রি হলো, আর দুটো কোণের সমষ্টিও আমরা জানতাম নব্বই ডিগ্রি, এবং যদি বিয়োগ ফলটা এটাই হবে টু পাই বাই ফাইভ। আশা করি বোঝা গেছে। অতএব কোণ সরি দুটি হলো একাশি একাশি ডিগ্রি এবং নয় ডিগ্রি। আশা করি বোঝা গেছে। এটার Pdf আমি দিয়ে দেবো, একবার সবাই ডেসক্রিপশন বক্স চেক করে নেবে।